আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব, গত 2 ঘন্টায় ইসরায়েলে শতাধিক রকেট ছুড়ছে হিজবুল্লাহ, ধ্বংস হচ্ছে ইসরায়েলের সেনাঘাঁটি। জানিয়ে দেব, মধ্যপ্রাচ্যে উত্তেজনার মধ্যে সংযমের ডাক দিল আন্তর্জাতিক সম্প্রদায়। অন্যদিকে রয়েছে ইরানের হামলার পর বাড়ল তেলের দাম। সর্বশেষ জানিয়ে দেব, ইসরায়েলি সেনাদের উপর প্রথম দিনে লেবাননের ব্যাপক তাণ্ডব। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। 2 ঘন্টায় ইসরায়েলের শতাধিক রকেট ছুড়ল হিজবুল্লাহ। এবার ইসরায়েলে হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ। দেশটিতে নতুন করে শতাধিক রকেট ছুড়ছে সংগঠনটি। এই নিয়ে বুধবার 03 সেপ্টেম্বর পর্যন্ত দেশটিতে লক্ষ্য করে হিজবুল্লাহ 240টি রকেট ছুড়ছে। এর আগে মঙ্গলবার ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, হিজবুল্লাহ সর্বশেষ রকেট 3 ধাপে ছোড়া হয়। এতে 2 ঘন্টারও কম সময় নেওয়া হয়েছে। রকেটগুলোর বেশিরভাগই ইসরায়েলের আপার গ্যালিলি অঞ্চলের পশ্চিমাংশে উন্মুক্ত স্থানে পড়েছে। এছাড়া অঞ্চলটির উত্তরাংশে উন্মুক্ত স্থানে রকেট পড়েছে 2টি। গত বছর ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের হামলার পর থেকে দেশটিতে প্রায় হামলা চালিয়ে যাচ্ছে ইরান সমর্থিত গোষ্ঠী হিজবুল্লাহ। লেবাননে হামলা চালিয়ে এর পাল্টা জবাবও দিচ্ছিল ইসরায়েল। তবে গত মাসের মাঝামাঝি সময় থেকে যে পরিমাণ হামলা বাড়ায় দেশটি, এতে নিহত হন হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ এবং আরও সংগঠনটির বেশ কয়েকজন নেতা। হাসান নাসরুল্লাহ নিহত হওয়ার পর প্রতিশোধ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছিল ইরান। এরপরেই মঙ্গলবারে ইসরায়েলে প্রায় 2 শতাধিক ক্ষেপণাস্ত্র ছোড়ে ইরানের সামরিক বাহিনী। যদিও এসব ক্ষেপণাস্ত্রের বেশিরভাগই ঠেকিয়ে দেওয়ার দাবি করছে ইসরায়েল। দেশটির পক্ষ থেকে জানানো হয়েছে, ইরানের হামলায় মঙ্গলবার ইসরায়েলের কেউ নিহত হয়নি। এদিকে মধ্যপ্রাচ্যে উত্তেজনার মধ্যেই সংযমের ডাক দিল আন্তর্জাতিক সম্প্রদায়। ইরান থেকে ইসরায়েলে চালানো ক্ষেপণাস্ত্র হামলার পর আন্তর্জাতিক সম্প্রদায় উভয় দেশকে সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছেন। ইসরায়েল এই হামলা জবাবে কঠোর পদক্ষেপ নেওয়ার ঘোষণা দিয়েছেন এবং তেহরানকে এর জন্য কঠিন পরিণতির মুখোমুখি হতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন। অপরদিকে ইরান পাল্টা হুমকি দিয়েছে, যদি তাদের উপর আরও হামলা হয় তাহলে তারা ধ্বংসাত্মক পাল্টা হামলা চালাবে। এর ফলে মধ্যপ্রাচ্যে আঞ্চলিক যুদ্ধের আশঙ্কা আরও গভীর হয়েছে। তেহরান জানিয়েছে, ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর হত্যার প্রতিশোধ নিতে গতকাল মঙ্গলবার ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়। এই হামলা এমন সময় হয়েছে যখন ইসরায়েল লেবাননে স্থল অভিযান শুরু করছেন। এটা ছিল দ্বিতীয়বারের মতো ইরান থেকে ইসরায়েলের সরাসরি হামলা। এর আগে সিরিয়ার দামেস্কে ইরানি কনস্যুলেটে হামলার প্রতিশোধ হিসেবে গত এপ্রিল মাসে তেহরান ইসরায়েলের ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে। এই হামলার প্রতিক্রিয়ায় ইসরায়েল ইরানের ভেতরে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় পাল্টা আঘাত হানে। ইরানের এই হামলার পর জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস মধ্যপ্রাচ্যে বিস্তৃত সংঘাতের তীব্র নিন্দা জানিয়েছেন। তিনি বলেছেন, এই অঞ্চলে উস্কানিমূলক কর্মকাণ্ড অবশ্যই বন্ধ করতে হবে এবং সম্পূর্ণ যুদ্ধবিরতির প্রয়োজন। গাজায় ইসরায়েলের হামাসের বিরুদ্ধে চলমান যুদ্ধে লেবাননে হিজবুল্লাহর সঙ্গে সংঘাতের পরিসর আরও বাড়িয়েছে। এই পরিস্থিতিতে গুতেরেস একাধিকবার উস্কানির বিরুদ্ধে কথা বলেছেন। বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে, যখন ইরান একের পর এক ক্ষেপণাস্ত্র ছুড়ছিল তখন যুক্তরাষ্ট্র ডজন খানেক ক্ষেপণাস্ত্র ধ্বংস করে দেয়। পেন্টাগনের পক্ষ থেকে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন ইসরায়েলের প্রতিরক্ষায় সক্রিয় সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন। হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা বিষয়ক মুখপাত্র জ্যাক সুলিভান ইরানের হামলাকে মধ্যপ্রাচ্যের সংঘাত বিস্তারের একটি বড় ঘটনা হিসেবে চিহ্নিত করেছেন। তিনি বলেছেন, এই হামলার পরিণতি অত্যন্ত গুরুতর হবে এবং ইসরায়েলের সঙ্গে একত্রে কাজ করার বিষয়েও তারা প্রতিশ্রুতিবদ্ধ। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথিউ মিলার বলছেন, এই অঞ্চলে উত্তেজনা কমাতে তারা প্রতিরোধ ও কূটনীতির উভয় কৌশল প্রয়োগের চেষ্টা করছেন। ইরানের ক্ষেপণাস্ত্র হামলার বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে তুরস্ক, যুক্তরাষ্ট্র এবং ফ্রান্স। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সঙ্গে ফোনালাপে ইসরায়েলের নিরাপত্তা ও বেসামরিক নাগরিকদের সুরক্ষার বিষয়ে দৃঢ় অঙ্গীকার প্রকাশ করেছেন। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন ইরানের আক্রমণের তীব্র নিন্দা জানিয়ে মধ্যপ্রাচ্যের সামরিক সরঞ্জাম এবং সেনা মোতায়েনের কথা জানিয়েছেন। তিনি হিজবুল্লাহ সন্ত্রাসী কর্মকাণ্ড বন্ধ করার পাশাপাশি ইসরায়েলে লেবাননের সামরিক অভিযান থামানোর আহ্বান জানিয়েছেন। মধ্যপ্রাচ্যের সংঘাত থামাতে ইরান ও ইসরায়েলকে সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছে স্পেন ও জাপান। স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ ইরানের আক্রমণের নিন্দা জানিয়ে মধ্যপ্রাচ্যের সহিংসতার চক্র থামানোর আহ্বান জানিয়েছেন। জাপানের প্রধানমন্ত্রী ইশিবা বলছেন, আমরা যুক্তরাষ্ট্রের সঙ্গে একত্রে কাজ করে মধ্যপ্রাচ্যে উত্তেজনা কমানোর লক্ষ্যে সব ধরনের সহযোগিতা অব্যাহত রাখব। এদিকে ইরানে হামলার পর আবারও বাড়ল তেলের দাম। মধ্যপ্রাচ্যে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে সম্প্রতি ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান, আর এরপরেই বিশ্ববাজারে তেলের দাম বেড়েছে। এই হামলায় তেল সরবরাহ ব্যাহত হওয়ার আশঙ্কা থেকে এই দাম বৃদ্ধি পেয়েছে বলে রয়টার্স ও আল জাজিরার প্রতিবেদনে জানানো হয়েছে। সম্প্রতি লেবাননে ইসরায়েলের হামলার মধ্যে ইরান মঙ্গলবার ১ অক্টোবর রাতে তেল আবিবে ক্ষেপণাস্ত্র এবং ১৮০টিরও বেশি ক্ষেপণাস্ত্র ছুড়ছে। এই হামলায় তাৎক্ষণিকভাবে হতাহতদের কোনো খবর না পাওয়া গেলেও ইসরায়েলি সরকারের দেশে জরুরি অবস্থা ঘোষণা করছেন, পাশাপাশি নিরাপত্তা সংক্রান্ত নানা ব্যবস্থা গ্রহণ করছেন। এদিকে পেট্রোলিয়াম রপ্তানিকারক দেশগুলোর সংগঠন ওপেকের গুরুত্বপূর্ণ সদস্য ইরান। বিশ্লেষকরা বলছেন, লেবানন ও গাজা যুদ্ধে ইরানের সরাসরি পৃষ্ঠপোষকতা তেল সরবরাহে বিঘ্ন ঘটার সম্ভাবনা বাড়িয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সর্বাত্মক যুদ্ধ বাঁধলেও তেল সরবরাহ বাধাগ্রস্ত হওয়ার আশঙ্কায় ব্যারেল প্রতি $1.5 বা 1.48% দাম বেড়ে $70.86 পৌঁছেছে। ইউএস ওয়েস্ট টেক্সাস ইন্টারমিডিয়েট সংবাদ মাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন।
অপরদিকে ব্রেন্ট অপরিশোধিত তেল ৮৩ সেন্ট বা ১.১৩% বেড়ে ব্যারেল প্রতি দাম হয়েছে $৭৪.৩৯ হয়েছে। রয়টার্সের খবর অনুযায়ী আন্তর্জাতিকভাবে তেলের দাম নির্ধারণে গুরুত্বপূর্ণ এই সূচক ব্রেন্ট ফুড ১% বৃদ্ধি পেয়েছে। এখন বিশ্ববাজারে তেল ব্যারেল প্রতি ৭৪.৪০ মার্কিন ডলারে বিক্রি হচ্ছে। এদিকে ইসরায়েলি সেনাদের উপর প্রথম দিনে লেবাননের ব্যাপক তাণ্ডব। লেবাননে স্থল অভিযান শুরু করছে ইসরায়েলি বাহিনী। তবে এই অভিযান শুরুর প্রথম দিনে ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে পড়েছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। লেবাননের সীমান্তের ভেতরে প্রবেশ করে আবারও পিছু হটছে তারা। এছাড়া সেনা থেকে শুরু করে ট্যাঙ্কও গুঁড়িয়ে দিয়েছে হিজবুল্লাহ। বৃহস্পতিবার ৩ অক্টোবর আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলি বাহিনী প্রথম দিনে পৃথক তিনটি স্থানে সংঘর্ষ হয়েছে। এতে ইসরায়েলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। প্রথম দিনের সংঘর্ষে অন্তত ৮ জন নিহত হয়েছেন এবং এছাড়া আহত হয়েছেন আরও ৩ ডজনেরও বেশি। আল জাজিরা জানিয়েছে, হিজবুল্লাহর হামলায় আহতদের বেশ কয়েকজনের অবস্থা গুরুতর, তাদের হেলিকপ্টার করে সরিয়ে নেওয়া হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, লেবাননের সঙ্গে ইসরায়েলি সেনাদের ভয়াবহ সংঘর্ষ হয়েছিল, যদিও বিষয়টি আগে থেকেই অনুমেয় ছিল, কেননা ২০০৬ সালে সর্বশেষ তারা মুখোমুখি হয়েছিল। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, গত ২৪ ঘন্টায় অন্তত ২০০ রকেট ছুড়ছে লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহ। ইসরায়েলি সেনাপ্রধান হারজি হাবেলি বলেন, ইসরায়েল পাল্টা জবাব দেবে, তারা ইরানের বিরুদ্ধে প্রতিশোধ নেবে, এটি মধ্যপ্রাচ্যের যে কোনো স্থানে আঘাত হানতে পারে। এর আগে হিজবুল্লাহ জানায়, তারা ইসরায়েলের ৩টি ট্যাঙ্ক গুঁড়িয়ে দিয়েছে। ট্যাঙ্কগুলো লেবাননের সীমান্তবর্তী গ্রামের দিকে অগ্রসর হচ্ছিল। বুধবার এগুলোকে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। ইরান সমর্থিত এই গোষ্ঠীটি জানিয়েছে, তারা রকেট সহ ৩টি মার্কোভা ট্যাঙ্ক ধ্বংস করেছে। এসব ট্যাঙ্ক মারুন আল রাস গ্রামের দিকে অগ্রসর হচ্ছিল। এলাকাটিতে সকাল থেকেই ইসরায়েলি সেনাদের সঙ্গে হিজবুল্লাহ সংঘর্ষ হয়ে আসছে। আইডিএফের মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল ড্যানিয়েল হাগারির মাইক্রোব্লগিং সাইট এক্সে জানান, যেসব নাগরিক ইরানি ক্ষেপণাস্ত্র হামলাস্থলে অবস্থান প্রকাশ করছেন এবং যেসব এলাকা ধ্বংস হয়েছে তার ছবি ও ভিডিও ধারণ করে প্রচার করছে, তারা শত্রুদেরকে সাহায্য করছে। ইসরায়েলকে রক্ষার দায়িত্ব তার নাগরিকদের হাতে। ইসরায়েলের কোনো ছবি ও ভিডিও প্রকাশ করবেন না। এদিকে যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম CNN হামলার ভিডিও বিশ্লেষণ করে জানিয়েছেন, নেভাতিম ঘাঁটিতে অন্তত কয়েক ডজন মিসাইল ছুড়েছে ইরান, যেগুলো একের পর এক ঘাঁটিতে আঘাত হানতে দেখা যায়। ইরান দাবি করেছে, এই হামলায় ইসরায়েলের বেশ কয়েকটি F-35 বিমান ধ্বংস হয়েছে, যদিও ইসরায়েল এমনটা অস্বীকার করে আসছেন।